আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সর্বপ্রথমে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের তরফ থেকে জানানো হচ্ছে, প্রতি বছরে নাই এবছরও বকরা ঈদের তিন দিন পরে অর্থাৎ চার পাঁচ অল ইন্ডিয়া ব্যাপী কিরাত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এবারে কুড়ি এবং একুশ জুন বাংলা পাঁচ ছয় আষাঢ় এই প্রতিযোগিতায় সারা ভারতবর্ষ থেকে বিভিন্ন রাজ্য থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করার জন্য আসেন এবং যারা জাজ হিসাবে আসেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, যারা Saudi, Dubai, Dubai, Abu Dhabi, Qatar বিভিন্ন দেশে জাজ হিসেবে থাকেন, তারা এখানে আসবেন। এবছরে আকর্ষণীয় যিনি আসবেন, নামটা আমি এখন প্রকাশ করছি না, সারা বিশ্বের অন্যতম একজন কারি সাহেব তিনি এখানে আসছেন। সারা বিশ্বের যিনি অন্যতম কারি সাহেব তিনি আসছেন, নাইনটি নাইন পার্সেন্ট কথা দিয়েছেন এবং ভিসা হয়ে গেছেন। এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবে প্রত্যেককে এক হাজার টাকা জমা দিয়ে অংশগ্রহণ করতে হবে এবং যারা কিরাত করবে এখতিয়ার করে দেওয়া হয়েছে, তিনটে কিরাত তাদের ঘরে মুখস্থ করতে হবে। কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে তিনটে কিরাত তাদের পাঁচ থেকে সাত মিনিট টাইম দেওয়া হবে, এখতিয়ার করে দেওয়া হয়েছে। কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনালে যারা চ্যাম্পিয়ন হবে, যিনি প্রথম হবে তানাকে এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে, দ্বিতীয় যিনি হবেন পঞ্চাশ হাজার, তৃতীয় যিনি হবেন তিনি পাবেন পঁচিশ হাজার, চতুর্থ যিনি হবেন তিনি পাবেন পনেরো হাজার, পঞ্চম যিনি হবেন তিনি পাবেন দশ হাজার টাকা। এবং যারা প্রতিযোগিতা অংশগ্রহণ করবেন তাদের ঘরেও আমরা পুরস্কার দেবো ইনশাআল্লাহ। দুই দিন ব্যাপী কিরাত প্রতিযোগিতায় সবাইকে আসার জন্য আমি অনুরোধ করছি। কোরআন শরীফ তিলাওয়াত যে করে তিনি যে সবটা পান এবং কোরআন শরীফ বসে যে তিলাওয়াত শোনে তিনি সেই সবটা পাবেন। অতএব আমরা সারা বিশ্বে বহুত রকমের অনুষ্ঠানে যাই, সারা বিশ্বের অন্যতম অনুষ্ঠান কোরআন পাকের অনুষ্ঠান। খুব ভাগ্যবান ব্যক্তি না হলে এই জায়গায় সুযোগ পায় না, কোরআন তিলাওয়াত শোনার সুযোগ পায় না। সকলকে আসার জন্য অনুরোধ করব। আর আর একটা আকর্ষণীয় পুরস্কার আমরা দেবো, যারা প্রতিযোগী এই প্রথম দিন প্রতিযোগিতা হবে, যারা দর্শক দর্শকরা আসবে, আমরা তাদের হাতে একটা কুপন দেবো। তারা সেই কুপনে তাদের নাম লিখবে, ফোন নম্বর লিখবে, একটা ছোটো বাক্সে ফেলবে। প্রথম দিন কিরাত প্রতিযোগিতা শেষ হয়ে যাওয়ার পরে ওই বাক্স থেকে আমরা একটা কুপন তুলব, যার নাম উঠবে তাকে আমরা ওমরা হজে পাঠাবো। আর একটা তোলা হবে, যার নাম উঠবে তিনি একটা সাইকেল পাবেন। আর একটা তুলবে, যার নাম উঠবে তিনি একটা সাইকেল পাবেন। এটা প্রথম দিনে। দ্বিতীয় দিনে যারা শ্রোতারা আসবে তাদের ঠিক কুপন দেওয়া হবে, নাম ফোন নম্বর লিখে বাক্সে ফেলবে। আবার কিরাত শেষ হয়ে যাওয়ার পরে কুপন তোলা হবে, কুপন তোলার পরে যার নাম পড়তে উঠবে তিনিও ওমরা হয়ে যাবেন। সেকেন্ড তোলা হবে তিনি সাইকেল পাবেন, থার্ড তোলা হবে তিনি সাইকেল পাবেন। আমি এই পবিত্র ফুরফুরা শরীফ, ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি, বকরাইদের তিন দিন পর অর্থাৎ চার পাঁচ কুড়ি একুশ জুন আর পাঁচ ছয় আষাঢ় বেলা একটা থেকে আমাদের অনুষ্ঠান শুরু হবে। সকলকে আসার জন্য অনুরোধ করছি। আল্লাহ সবাইকে আসার তৌফিক দান করেন।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ আমরা শুনলাম ছোট হুজুর পীর কেবলা সুযোগ্য সাহেবজাদার, আমাদের পীরজাদা তহা সিদ্দিক সাহেব হুজুর তিনি বললেন, এবং তানার যে সৌন্দর্য, এত সৌন্দর্য তিনি ফুটিয়েছেন, এদিকে মসজিদ এদিকে মাদ্রাসা। দেখলাম ওখানে আমরা চাক্ষুষ ছেলেগুলো দুলে দুলে হাফেজ কারি বা যে ডিপার্টমেন্টে পড়াশোনা করছে বাচ্চাগুলো, খুব ভালো লাগলো আলহামদুলিল্লাহ। আর জায়গাটাও খুব সুন্দর, একটা মানে দেখার মতোই একটা সুন্দর বানানো হয়েছে। ওই পরিপ্রেক্ষিতে জায়গাটাকে সকলে আসেন, সকলের কাছে আমরা অনুরোধ করছি, আর সকলে এখানে এসে হুজুরের কথা মতো আপনারা এখানে চলাফেরা করার চেষ্টা করেন।
এবং সকলে এখানে দলে দলে সামিল থাকার চেষ্টা করবেন। সকলের কাছে দাওয়াত দিচ্ছি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং কেননা যাতে কোরআনের মাহফিলে যে আসবে আপনার দ্বারা হইতে সে উপকৃত হবে আর আপনি এর দ্বারা সওয়াব পাবেন। আল্লাহ সকল আমাদেরকে আসার তৌফিক দান করুন। আর যারা প্রতিযোগিতায় নাম দিতে চাও অবশ্যই তারা আগে আগে আসার এসে মানে নামগুলো দেওয়ার চেষ্টা করবে, কেননা তার সঙ্গে কুপন সিস্টেম আছে, কয়েকটা নিয়ম জানলাম, এখানে জানতে পেরে যাবে।